পায়ের উপর পা তুলে দিয়ে কে শুয়ে আছে?
পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো। হ্যাঁ, এই যে বাচ্চারা চলে এসেছে, আর ও তার সঙ্গে একটু বই নিয়ে বসে আর কি, সকাল বিকাল।
1992। 199।
পড়াশোনা বলতে ওই শুধু সারা খাতার মধ্যে বইয়ের মধ্যে দাগ দেয়, আর মাঝে মাঝে একটুখানি এটা ওটা বলে।
কি হলো, পড়ো রাহি, পড়ো। তারপরে বলো এক। হ্যাঁ, তারপরে দুয়ের পরে কি তিন। এরা মোটামুটি যতক্ষণ থাকবে ততক্ষণ ওর এরকম একটু ওই দাগ টানা বা মুখে বলা এগুলো চলবে আর কি, তাই তো না? পাপা, পাপা দাঁড়িয়ে আছে। পাপা, পাপা পড়তে বলেছে, তাড়াতাড়ি পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ো। হুম, বাচ্চারা সব পড়তে চলে এসেছে, আর ওরা মানে বসেও গেছে পড়তে। আমার মেয়েও কিন্তু পড়তে বসে গেছে, ঠিক আছে। তো ভাবলাম যে ঘরের কাজ কতটা কী হয়েছে আপনাদের কাছে শেয়ার করি। আজকে কিন্তু হচ্ছে ডিসেম্বরের 19 তারিখ। তো দেখুন এতটাই হয়েছে। আজকে এখনও পর্যন্ত মিস্ত্রি কাকুরা আসেনি, একটু বাদেই আসবে। তো আমি ঠিক এইগুলোকে কি বলে কি ব্যাপার এগুলো আমি ঠিক জানি না, তো ওই জন্য আমি বলতে পারছি না। কিন্তু এই যে এই পর্যায়ে মোটামুটি আছে। আর এই যে নিচে দেখুন, এই যে কলমের চারপাশে ইট দিয়েছে। তো ইট অনেক জায়গায় নাকি দেয়, অনেক জায়গায় নাকি দেয় না। সব কলমের মানে পাশে পাশে ইট দিয়েছে আর কি। আর এটা তো টুল কলম, ওটা আবার বড় কলম। তো এই যে আমাদের ঘরটা হবে এই একটা ঘর, এখান থেকে এই পর্যন্ত। এখান দূর থেকে দেখালে ভালো হবে। এই যে এইখান থেকে এই একটা ঘর, আর এইখান থেকে ওই একটা ঘর, মানে এই ঘর আর কি, দুটো ছোট ছোট ঘর। আর সামনের দিকে আছে বারান্দা। এই যে হচ্ছে বারান্দা, এই যে হচ্ছে বারান্দা। আর এইখানে এই দুটো রুম হবে, একটা ছোট্ট হবে একদম, আর একটা বড় হবে। ছোট্ট রুমে মেয়ে থাকবে ওই যে। আর এই রুমটা হচ্ছে মানে জিনিসপত্র বা আমাদের যে খাটটা ওটাও একটু বড়, তো ওই জন্য এই রুমটাই থাকবে আর কি। আর ওই দিকটায় যে গর্ত করা হয়েছে ওই দিকটায় ওইটা কিন্তু মানে বাথরুমটা হবে আর কি।
এটাও কিন্তু টুল কলম, অনেকগুলো টুল কলম করা হচ্ছে, আবার অনেকগুলো এও করা হচ্ছে। দেখুন এর নিচে ঢালাই দিয়েছে এইটা, আর একসঙ্গে একটু সেট করে নেব এটাতে বারান্দার সঙ্গে। এখানে এই যে মোটামুটি মিস্ত্রি কাকুরা যখন থাকে না তখন মানে ভিডিও করতে না কেমন হয় আর কি, তো ওই জন্য ঠিক দেখাতে পারিনি। আর সকল সময় আমি ব্যস্তও থাকি, রাহির পাপা থাকলে হয়তো ভিডিও করে দিত, কিন্তু মানে কদিন ধরে ফিশারিতে খুব ব্যস্ত ছিল, আর তারপরে আমার সময়ও হয়ে ওঠে না। বাচ্চাগুলোকে ছুটি দিয়ে তাড়াতাড়ি করে রান্না করা, আবার মেয়ে খাওয়ানো, চান করা, সব মিলিয়ে মিশিয়ে আমার খুব ব্যস্ততা দিন কাটে। তো এই যে চোখের সামনে ধীরে ধীরে মানে একটু একটু করে গড়ে উঠছে অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের মানে কি বলবো ভীষণভাবে মানে কি বলবো দরকার ছিল। হয় না যে অনেকের ঘর থাকে, কিন্তু হ্যাঁ আরেকটা নতুন বাড়ি বা নতুন কিছু স্বপ্ন, তো সেরকম নয়, আমার খুবই প্রয়োজন, তো সেই জন্য খুব ভালো লাগছে বেশি।
আজকে রাহির বাবা কিছু মাছ ছাড়ছে পুকুরে, ওই সিলভার কাপ, তো বেশ মোটামুটি বড়।
আমাকে বলেছি তো আপনার 50টা বেশি হবে, বিশ্বাস হচ্ছে না আমার কথা?
তা হবে কি না আমি দেখি আগে
না হলে পয়সা নেবো না তো আপনার কাছ থেকে।
দেখি না। তা আপনার 1 কেজি দিতে কী হচ্ছে দেখি।
তো রাহির বাবা এখানে বলছিল যে 1 কেজিতে মোটামুটি 50টা মাছ হবে তো, তো মানে যে মাছওয়ালা সে বলছে যে হ্যাঁ হয়ে যাবে।
না দেবেন
তো রাহির বাবা বলছিল যে না হবে না, কেননা মাছটা একটু সাইজে বড়।
আমার দিন
তো বলছিল যে হ্যাঁ হয়ে যাবে। তো মোটামুটি এখানে ওই 3 কেজি মতো মাছ নিয়েছে, দুই পুকুরেই আর কি ছেড়েছে।
ধরেন
তো রাহির বাবা প্রথমে ওই 1 কেজি নিয়ে না দেখছিল যে মানে সত্যি 50টা হয় কি না, তো ওই 52টা না 53টা হয়েছে আর কি।
তোলেন, চালটা তোলেন,
তো ওই যে মাছের সাইজ, আর এগুলো সবই সিলভার কাপ। আর আমাদের পুকুরে ভীষণ মানে ভালো আর কি বড় হয় সিলভার কাপ। এর আগে কিন্তু আমাদের 2 টাকা করে পিস ছাড়া হয়েছিল আগের বছর পর্যন্ত, মানে গত বছর পর্যন্ত।
বেরিয়ে আর উঠবে না তো 1.5 কেজি আছে।
তো এবছর আবার একটু দাম বেড়েছে আর কি।
ছোটো ছোটো বাটা মাছ তো ভর্তি।
বাটা মাছ বাদ জীবনের
190 টাকা করে কেজি নিয়েছে আর কি। রাহির বাবা বলছিল যে পিস হিসাবে নেবে, তো মাছওয়ালা পিস হিসাবে দেবে না, তো ওই জন্য কেজি প্রতি নিতে হলো ওই 190 টাকা করেই আর কি নিয়েছে।
এই পুকুরে 1 কেজি দাও, আর ওই পুকুরে 1 কেজি দাও।
প্রথমে কত করে ভালো বলছিল, তো যাই হোক কমিয়ে টমিয়ে ওরকম দামেই নেওয়া হয়েছে। তো লাভ না হলেও মোটামুটি লস খুব একটা হয়নি। আর তাছাড়া মানে পুকুরে তো মাছ না ছাড়লে সারা বছর মানে সবাই খাওয়া হয় আর কি। আর এর আগেও কিন্তু দাদারা মাছ ছেড়েছে, আর আমাদের এই মাছ ছাড়া হলো, মানে মিলিয়ে মিশিয়ে সবাই মাছ ছাড়া হয়, আবার সবাই মিলে আবার সারা বছর ধরেই মাছ খাওয়া হয়, এইরকম আর কি ব্যাপার।
ধরেন কম পাবেন না, কমের ব্যবসা ট্যাবসা করি
তো এর মধ্যে আবার কিছু বাটা মাছ আছে। তো রাহির বাবা বলছিল বাটা মাছ তো মেশানো আছে, তো বলছিল যে বাটা মাছের জন্য তাহলে এক্সট্রা একটা দুটো মাছ আর কি দেওয়া হবে।
এবার সারাদিন ধরে গেলেন নেবেন না।
কতটা হলো?
এই যে আজকে সকাল থেকেই এই কাজগুলো হচ্ছে, মানে তক্তা দিয়ে সেঁটে দিচ্ছে, মানে শাটারিংয়ের কাজ চলছে, কারণ কালকের ঢালাই হবে, মানে এটা টাইপিং হচ্ছে আর কি। তো টাইপিংয়ের জন্য এই সমস্ত কাজগুলো এগিয়ে রাখছে। কালকে শুধুমাত্র সারাদিন ধরে এইখানে সব ঢালাই চলবে। তো আজকে সারাদিন এই তিনজন এসেছেন, তিনজন মিস্ত্রি এসেছেন। তো এনারা শুধু এই কাজই করছেন আজকে। যে পুরো লোহার জালতি করে, আর নিচে আবার বেসে ওই ইট দিয়েছে, তারপরে এরকম যাতে লোড নিতে পারে ভালোভাবে। কোনো সময় তো ঘর করিনি, তো মিস্ত্রিরা যেভাবে বলছে সেভাবেই এগোচ্ছি আমরা, যাতে ঘরটা মজবুত হয়।
একজন বন্ধু কমেন্ট করছিলেন যে ঘরের কাজ কতটা কী হচ্ছে বা ঘরের কাজ একটু ভালোভাবে দেখিও, দেখতে খুব ভালো লাগবে আমাদের। তো সত্যিই আপনারা খুব শুভাকাঙ্ক্ষী বন্ধু আমার, আমি চাই অবশ্যই সব কিছুই আপনাদের কাছে শেয়ার করতে। তো আজকে দেখুন এই যে পাটা লাগানো হয়েছে, কালকে এর মধ্যে ঢালাই দেবে, তারপরে গিয়ে আমার মনে হয় মানে দেয়াল টেয়াল তুলবে আর কি। তো কি কি হচ্ছে সব পরপর দেখলে বুঝতে পারবো। আসলে এরকম ঘর বানানো তো আগে কখনো এরকম কাছ থেকে দেখিনি। সত্যি বলতে ভীষণ ভালো লাগছে, প্রতিদিন এক এক রকম মানে কাজ হয়, আর একটু একটু করে চোখের সামনে আমার স্বপ্নের বাড়িটা একটু একটু করে যেন দেখতে পাচ্ছি উপরে উঠছে, তো তার জন্য বেশি ভালো লাগে। আপনাদের থেকে যখন খুব ভালো ভালো কমেন্ট পাই সত্যি মন ছুঁয়ে যায়। অনেকে তো কমেন্ট করেন যে পাশে আছি, পাশে থাকবো, সত্যি এগুলো খুব মন ছুঁয়ে যায়। আরও মানে সবাই কমেন্ট করেন যে ভালো, আমরা যেন ভালো থাকি, আমাদের যেন ভালো হয়, সত্যি ভীষণ ভালো লাগে। আর সাথে আপনারাও ভীষণ ভালো থাকুন। সবার জন্য অনেক অনেক আন্তরিকভাবে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সবাই ভীষণ ভালো থাকুন। গত দু একদিনের আগের ভিডিওতে একজন বন্ধু কমেন্ট করছিলেন যে এই ফুল ঝাড়ুতে তুমি কেন জল দিয়ে এরকমভাবে ধুচ্ছিলে, মানে পটে ধুচ্ছিলাম বোধহয় তখন আমি। তো এটা আসলে প্লাস্টিকের আর কি। দেখুন একদম সরু সরু যে কাঠিগুলো, ওটা হচ্ছে প্লাস্টিকের। খুব একটা অসুবিধা হয় না, খুব একটা মানে অসুবিধাই হয় না। এমনি যে ফুল ঝাড়ুগুলো সেটা তো মানে ন্যাচারাল, তো তার জন্য জল দিয়ে ধোয়া যায় না, কিন্তু এটা সকল সময় আমি জল দিয়ে ধুয়ে দিই।
কি খেলা করছো তুমি? হ্যাঁ, তুমি চা তৈরি করছো? আর কি কি রান্না করেছো? হ্যাঁ, কি ওতে ওতে কি রান্না করে রেখেছো?
আর এখানে চা করেছো? তা চা দাও আমাকে, দাও খাই, দাও চা খাবো, চা দাও। চা দেবে না? তুমি তো চা করেছো, তা চাটা খেতে দাও। চা খেতে দেবে না? তুমি তো খেয়ে নিচ্ছ, আমাকে দাও। আমাকে দেবে না? দেবে না আমাকে? তা খাও খাও, তুমি একা খাও নাও। কি হয়েছে, সর্দি হয়েছে? ও বাবা, সর্দিটা হলো কি করে? কি করে হলো সর্দি? তোমার জন্যই তো হলো। বাবা, চা খাচ্ছে আমার মেয়ে। সাবধানে রাখবে, ও কাপ ভেঙে গেলে তোমার মা খুব বকবে, বুঝলে? ভালো লেগেছে চা? ভালো লেগেছে? কি মিষ্টি বেশি হয়ে গেছে নাকি? মিষ্টি বেশি না লিকার বেশি হয়েছে? লিকার মিষ্টি বেশি? আরে আগে প্লেট রাখতে হয়, তারপরে চায়ের কাপ রাখতে হয়। হ্যাঁ রাখ, প্লেটের উপরে রাখ, এর উপরে রাখ, এর উপরে রাখ।
আপনি খেলা করছি, ওই পড়ে যাবি। বাবা, আমি ধরেছিলাম বলে। তুই উঁচু করছিস কেন? এক্ষুনি তো পড়ে গিয়েছিল। হ্যাঁ, কালকের।
কি টুপি পরেছো?
আর
টুপি পরেছো?
মানে বয়াকার সরস বাছুর রয়কার বর্গীয় রোজ মানে
তোমার টুপি কই? সোয়েটার কই? সোয়েটার, হ্যাঁ। আর তোমার প্যান্ট কই? প্যান্ট ওইটা। আর শোনো শোনো শোনো, এদিকে এসো। আর তোমার নাম কি? তোমার নাম বলো। রাহি। কি খাচ্ছ? কি খাচ্ছ? ওই
বরাবর চলো চলো বর চলো ফল ফোর
তুমি রান্না করবে? রান্না করবে? হ্যাঁ, রান্না করো, রান্না করো। বাবা বাবা, রান্না করে খাও।
আ বা আ
সব জায়গায় এই যে এরকম পেতে রেখেছি, সব জায়গায় ছি করেছে।
চল চল কাকের কাছে দিয়ে আসবো।
হাত দিস না, নোংরা।
ফল ফল
ইয়া ইয়া।
তুই বলছিস কেন এবার খুব?
আর ওই যে পাবলিক পড়তে এসেছে, এসে ঘুম পাচ্ছে, শুয়ে পড়ছে।
খা
কই ভাত? কই দেখি,
চুল
কই? সত্যি সত্যি ভাত?
ফল।
পায়ের উপর পা তুলে দিয়ে কে শুয়ে আছে? কে শুয়ে আছে পায়ের উপর পা তুলে দিয়ে? ওরে বাবা, কে বলো? আমি? কে পায়ের উপর পা তুলে দিয়ে শুয়ে থাকে? বলো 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 বলো। এক ডগ, ডগ ডাকছে তাই? বলো এক। হ্যাঁ।